বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি দেশের চলমান রাজনৈতিক সহিংসতার প্রতি এই উদ্বেগ জানিয়ে গণভোটের গুরুত্ব এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত পুরো দেশবাসীকে আহ্বান জানাতে চাই এই চলমান সহিংসতাকে না বলতে এবং গণভোটে যাতে নিজের যে তরুণদের অংশীদারিত্ব, জনগণের যে অংশীদারিত্ব, নারীদের যে অংশীদারিত্ব, সেটার মাধ্যমে যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখেছি, যে গণতান্ত্রিক যাত্রার সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, সেটা যাতে কনফ্রন্টেশনের যাত্রা না হয়, সেটা যদি কম্পিটিশনের যাত্রা হয়, আমরা যে স্বপ্নের বাংলাদেশ আমরা স্বপ্নে দেখেছি, সেটা যাতে বাস্তবে আমরা এটি ফেয়ার ইলেকশনের মাধ্যমে পেতে পারি এবং এটি গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে আমরা নির্বাচনটি দেখতে পারি। আমরা ইতিমধ্যে দেখেছি নির্বাচন কমিশন এবং আমাদের যে ল এনফোর্সমেন্ট বডিগুলো রয়েছে, তারা বারবার নিজেদেরকে ব্যর্থ প্রমাণ করেছে। কখনো কখনো একটি দলের প্রতি সবচেয়ে বেশি স্বজনপ্রীতি কিংবা স্বেচ্ছাচারিতার প্রমাণ তারা দিয়েছে। আমরা দেখেছি এই নির্বাচন অসংখ্য ঋণখেলাপি পার্টিসিপেট করেছে। আমরা দেখেছি এখানে অসংখ্য চরিত্রহীন লোকজন, নৈতিকতা বিবর্জিত লোকজন অংশগ্রহণ করছে। তাই আপনাদের সামনে আমরা এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে এই দেশে চলমান রাজনৈতিক সহিংসতার প্রতি উদ্বেগ জানিয়ে এবং গণতান্ত্রিক পরিবেশের প্রতি সকল দল মত নির্বিশেষে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মাজেদুর রহমান সৌরভ, আমাদের কেন্দ্রীয় মন্ত্রণা ও প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্টের 19-20 সেশনের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার সকল সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনেক ধন্যবাদ আজকের এই সাংবাদিক সম্মেলনে।
ভাই, হাত ডাউন করেন ভাই।
আজকে মূলত আমরা দেশের চলমান যে রাজনৈতিক ব্যবস্থা, যে রাজনৈতিক ঘটনাসমূহ ঘটছে এবং গণভোট নিয়ে যে আশঙ্কা বা শঙ্কার পরিবেশ তৈরি হয়েছে, সেই ব্যাপারে আমাদের উদ্বেগের কথা।
উঠে গেছে বেশি।
আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার ক্ষমতায় এসেছিল, তাদের প্রধান কাজ ছিল দেশের গণতান্ত্রিক রূপান্তর নিশ্চিত করা, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার মাধ্যমে, যে নির্বাচনে বিগত নির্বাচনগুলোতে আমরা যেটা দেখেছি, সহিংসতার পরিমাণ অনেক এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে যেভাবে রাতের ভোট করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, সেগুলো বন্ধ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক রূপান্তরের নেতৃত্ব দেওয়ার যে প্রয়াস ছিল তাদের মধ্যে, সেটা আমরা কমতি দেখতে পেয়েছি। উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সরকারের যে নিয়ন্ত্রণ রাষ্ট্রের বিভিন্ন দপ্তরের উপর, সেইখানে আমরা সেই নিরপেক্ষতা দেখতে পাই না। একই সাথে যে নির্বাচন কমিশন, তাদের যেভাবে কাজ করার কথা ছিল, যে নিরপেক্ষতার ভূমিকা নেওয়ার কথা ছিল, সেই নিরপেক্ষতার ভূমিকাও তাদেরকে আমরা অবতীর্ণ হতে দেখতে পাচ্ছি। দ্বৈত নাগরিকদের নির্বাচনে অংশগ্রহণের যে বাধা ছিল, সেটি তারা তাদেরকে সুযোগ দিচ্ছে, ঋণ খেলাপিদের সুযোগ দিচ্ছে। এই ধরনের কাজ করার মাধ্যমে এবং আমরা দেখতে পাচ্ছি যে সকল নাগরিকের নির্বাচনে অংশগ্রহণের যে প্রসেস, সেই প্রসেসটাকে অত্যন্ত কঠিন করে ফেলা হয়েছে। 1%-এর একটা নির্দিষ্ট সংখ্যক শতাংশের ভোটারের স্বাক্ষর বিহীন তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে। এটি এক ধরনের জুলুম করা হচ্ছে দেশের যোগ্য সৎ নাগরিকদের নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য। এটি নির্দিষ্ট কয়েকটি দলের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য, অপশন, জনগণের কাছে অপশন কমিয়ে দেওয়ার এই ধরনের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এটা আগেও ছিল, কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম এইবার সেটা কমবে। এবং গণভোটের আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি ধন্যবাদ জানাবো, কারণ গণভোটে তারা একটি পক্ষে অবস্থান নিয়েছে। আমরা একটি রাজনৈতিক দলকে দেখেছি, তারা একটা দীর্ঘ সময় এক ধরনের দোদুল্যমান অবস্থায় ছিল, তারা পক্ষে বিপক্ষে অবস্থানে ছিল। অবশেষে তারা পক্ষে অবস্থানে, তাদেরকে স্বাগত জানাই এবং গণভোটের মাধ্যমে আমাদের সত্যিকারের যে নাগরিক অধিকার সেটা আমরা ফিরে পাবো সেই প্রত্যাশা করি। এবং জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বা আপনার যে নাগরিক অধিকার, আপনার যে মতামত গ্রহণের যে অধিকার, সেটাকে নিশ্চিত করুন। আমরা বাংলাদেশের যে নাগরিকদের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে যে অংশগ্রহণ, সেই অংশীদারিত্বের জায়গায় আমরা দেখতে পাই এটা খুবই কুক্ষিগত করে রাখা হয় একটা নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে। সেখান থেকে বের হয়ে আসার জন্য যে গণভোটের মাধ্যমে সরাসরি প্রত্যক্ষভাবে জনগণের যে অংশগ্রহণ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়, সেটা নিশ্চিত করার ক্ষেত্রে গণভোট সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এবং গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে আসলে যখন মৌলিক সংস্কারের ব্যাপারে আমরা যাব, সংবিধান সহ বিভিন্ন ক্ষেত্রে, তখন আসলে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণটা জরুরি। কেন জরুরি? কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তারাই নিজেদের একে অপরকে বিশ্বাস করে। আমরা দেখতে পাই যে এই বিশ্বাস না করার কারণে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নামক একটা ব্যবস্থা বাংলাদেশে চালু করতে হয়েছে। কারণ যখনই বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ বা জামাত সহ অন্যান্য দলগুলো সেই বিএনপির অধীনে যে নির্বাচন, সেই নির্বাচনকে বিশ্বাস করে। যখন অন্য কেউ ক্ষমতায় ছিল, তখন বাকিরা এটা বিশ্বাস করে। রাজনৈতিক দলগুলো একে অপরকে নিজেদেরকে বিশ্বাস করে না, তাহলে আমরা দেশের সাধারণ জনগণ কিভাবে তাদের উপর ভরসা রাখবো, আস্থা রাখবো, তাদের নিরপেক্ষতা, তাদের নাগরিক অধিকার যে তারা নিশ্চিত করবে, সেই আশ্বাসটা আমরা কোথায় পাবো? পাই না বলেই এই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে আমার দেশের মৌলিক সংবিধান সংস্কার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সরাসরি প্রত্যক্ষ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তো দেশবাসীর প্রতি, তরুণদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা গণভোটে হ্যাঁ দিন এবং এর পক্ষে আপনারা নিজেদের মতবাদ পেশ করুন এবং নিজেদের নাগরিক অধিকার নিশ্চিত করুন।
একই সাথে দেশে চলমান যে রাজনৈতিক সহিংসতা আমরা দেখতে পাচ্ছি, সেই রাজনৈতিক সহিংসতা বন্ধে সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা অত্যন্ত কঠোরভাবে যেভাবেই হোক, যেভাবে সম্ভব সেইভাবে সহিংসতাগুলোকে মোকাবেলা করবে, দমন নিপীড়ন এগুলোকে বন্ধ করবে। যে ভোট কেনার যে প্রক্রিয়া আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, টাকা দিয়ে ভোট কেনার প্রক্রিয়া চলমান আছে, সেগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে এবং দেশের নাগরিকদের তার নাগরিক অধিকার নিশ্চিত করার যে প্রক্রিয়া, সেটাতে তাকে অংশগ্রহণ করতে সুযোগ দিতে হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন যে নিরপেক্ষ নির্বাচনের কথা বলে এবং যারা জনপ্রতিনিধি হিসেবে যারা ক্যান্ডিডেট রয়েছেন, তারা এবারে সংসদ নির্বাচন করছেন, যারা স্বতন্ত্র থেকে করছেন, যারা রাজনৈতিক দল থেকে নমিনেশন নিয়ে করছেন, আমরা দেখেছি তাদের প্রত্যেক দলের প্রতি সরকারের কোনো নিরপেক্ষ আচরণ নেই। আমরা দেখেছি পুরো বাংলাদেশের নিরাপত্তার চাদর যেন শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে ঘুরছে। আমরা দেখেছি ইউনূস সাহেবের পুরো নির্বাচনের ব্যয় এবং পুরো নির্বাচনের নিরাপত্তার ব্যয় সবকিছু যেন শুধুমাত্র একটি ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানানোর অপচেষ্টা হিসেবে আমরা দেখছি। আমরা দেখছি কিভাবে আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের আরিফ আদিব ভাইকে দিনে দুপুরে সন্ত্রাসী হামলা আঘাত করেছে। আমরা দেখেছি কিভাবে নাসির পাটোয়ারি ভাইয়ের উপর তারা আক্রমণ করেছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আপু রয়েছেন, আমাদের যে ঢাকা 19 আসনের প্রার্থী, তার পুরো অফিসকে কিভাবে একটা বিরান ভূমির মতো করে ফেলা হয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটা এই সহিংসতার পিছনে একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক গোষ্ঠী এবং সরকারের সেই নিরপেক্ষতার নামে প্রহসন এবং যে অনৈতিকভাবে সাপোর্ট দেওয়ার একটা যাত্রা, সেটা নির্বাচনের শুরুর দিন থেকে আমরা দেখছি। এবং আমরা দেখেছি কিভাবে এই নিরপেক্ষ নির্বাচনের নামে কিভাবে একটা রাজনৈতিক দলকে যত ধরনের অসুস্থ, আনফেয়ার যত সুবিধা দেওয়া যায়, সর্বোচ্চ চেষ্টা কিন্তু আমরা সরকারের উচ্চ মহল থেকে দেখছি। এবং এটার জন্য সর্বোচ্চ লেভেলের যে ডক্টর ইউনূস আছেন, তিনি সরাসরিভাবে জড়িত বলে আমরা মনে করি। কারণ আমরা দেখেছি যে নিরপেক্ষ নির্বাচন কমিশনার হওয়ার কথা উচিত ছিল যারা ব্ল্যাক মানির মাধ্যমে, টাকা দেওয়ার মাধ্যমে সরাসরি ভোট গ্রহণ করবে, তাদের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে তাদেরকে শোকজ করা, তাদেরকে জরিমানা করা, তাদের নির্বাচনী বিধিনিষেধ লঙ্ঘনের জন্য তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি করা। কিন্তু আমরা গত পরশুদিন দেখতে পেয়েছি সরাসরি দিনে দুপুরে একজন বিএনপির প্রার্থী নারায়ণগঞ্জ 4 আসনে একেবারে ওপেনে টাকা দিচ্ছেন, একেবারে টাকার বিনিময়ে ভোট নেওয়ার যে সংস্কৃতি আমরা আগের নির্বাচনগুলোতে দেখেছি, আমিদামি নির্বাচন দেখেছি, রাতের বেশি নির্বাচন দেখেছি, সেই নির্বাচনের কোনো পুনরাবৃত্তি আমরা এই 2026 সালে আমরা দেখতে চাই না। এবারে নির্বাচনের যে ভিত্তি, যে গণভোট, যে সংস্কার, যে পরিবর্তনের জন্য আমরা এই নির্বাচন প্রত্যাশা করেছি, যে গণতান্ত্রিক যাত্রার জন্য আমরা আজকের এই সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি, যে গণঅভ্যুত্থানের রক্তের বিনিময়ে আমরা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, সেই গণঅভ্যুত্থানের শহীদদের কিন্তু যথাযথ মর্যাদা আমরা দেখছি না। আমরা দেখছি কিভাবে টোকেনিস্টিক একটা সান্ত্বনা পুরস্কারের মাধ্যমে হাদি হত্যার বিচারকে পাশ কাটিয়ে দেওয়ার একটা অপচেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি কিভাবে তার পরিবারকে প্রণোদনার মাধ্যমে বিচারের যে একটা আওয়াজ, বিচারের যে দাবি, সেটাকে কিভাবে ডাইভার্ট করা হচ্ছে। আমরা দেখছি সরকারের সর্বোচ্চ মহল কিভাবে বিচারের প্রশ্নে নীরব, নির্লজ্জ, নির্লিপ্ততা প্রকাশ করছে। সেই জায়গা থেকে আমরা জাতীয় ছাত্র শক্তি গণ অভ্যুত্থানের একটা প্ল্যাটফর্ম হিসেবে আমরা দাঁড়িয়েছি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের সমন্বয়ে যে ছাত্র সংগঠন দাঁড়িয়েছে, তারা কখনোই গণ অভ্যুত্থানের শহীদদের এবং যারা গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে তাদের বিচারের প্রশ্নে কখনো আপোষ করবে না। সেই জায়গা থেকে আমরা বিচার এবং সংস্কারের প্রশ্নে সেই প্রথম দিন থেকে ঐক্যমত্য কমিশন থেকে বলেন, সে আজকে নির্বাচন কমিশন থেকে বলেন, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের দাবি পেশ করেছি। কিন্তু নির্বাচন কমিশন দুর্ভাগ্যজনকভাবে, দুঃখজনকভাবে কখনোই তারা আমাদের দাবিগুলোকে আমলে নেয়নি। এই মুহূর্তে আমি যে চলমান রাজনৈতিক সহিংসতা চলছে, আপনারা দেখেছেন আমাদের জোটের একজন প্রার্থী যিনি নির্বাচন পরিচালনা করছেন, তাদের উপরে কিভাবে আমাদের গণভোটের ক্যাম্পেইনে যে গাড়ি ছিল, যে গণভোটের হ্যাঁ ক্যাম্পেইনের গাড়ি ছিল, সেটাকে কিভাবে কুমিল্লাতে আটক, মানে হামলা করা হয়েছে। আমরা এগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা একই সাথে সরকারের উচ্চ মহল থেকে প্রশাসনের যে নির্লিপ্ততা, সেটারও নিন্দা জানাই। আমরা চাই না কোনো মূর্তির মতো প্রশাসন আমরা আর দেখতে চাই না। আমরা বিগত সময়গুলোতে দেখেছি কিভাবে শুধুমাত্র সরকার প্রধান হয়েও নির্বাচনের সব নির্লিপ্ততা, নির্লজ্জতা নির্বাচন কমিশনের মাধ্যমে করানো হয়েছে। আমরা সেই ধরনের নির্বাচন কমিশন আমরা কখনো দেখতে চাই না। আমাদের 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের একটাই দাবি ছিল, সেটা হচ্ছে সংস্কার। দ্বিতীয় দাবি ছিল বিচার। বিচারও আমরা দেখেছি এই গণঅভ্যুত্থানের সরকার গণঅভ্যুত্থানের সব সুবিধা নিয়ে বিচারকে তারা কখনো প্রধান প্রায়োরিটি দেয় নাই। পরবর্তীতে সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো হওয়ার কথা ছিল, নির্বাচন কমিশন যে রোল প্লে করার কথা ছিল, আমরা দেখেছি স্বাধীন প্রতিষ্ঠানগুলো যে রোল প্লে করার কথা ছিল, ল এনফোর্সমেন্ট বডিগুলো যে রোল প্লে করার কথা ছিল, তার কোনোটাই তারা করেনি। এই পর্যায়ে আমাদের জাতীয় ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে তার নির্বাচনী রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে এবং গণভোটে যে জনগণের সিদ্ধান্ত, যে তরুণদের সিদ্ধান্ত, তরুণদের অংশগ্রহণ, এসব নিয়ে বিস্তারিত কথা বলার জন্য আহ্বান করছি আমাদের জাতীয় ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে।
আজকের এই নির্বাচনে আমাদের বাংলাদেশে গত 16 বছর যে আমরা দৃশ্য আমরা নির্বাচনের পূর্বে, নির্বাচনের সময়, সেই জায়গা থেকে জুলাই গণঅভ্যুত্থানে আমরা যে সকলে যারা শহীদ হয়েছে, যারা এখনো হাসপাতালের বেডে
তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে একটি সুষ্ঠু পরিবেশে এই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা শঙ্কা করছি যে হাসিনার আমলে যে কারচুপির নির্বাচন হয়েছে, আমরা বর্তমান যে সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানিয়ে দেয়, আমাদেরকে বলে দেয় যে আগামী যে 12 তারিখ যে নির্বাচন হবে, সেখানেও হাসিনার আমলের মতো কিছু হয়তো ঘটবে। আমরা দেখেছি নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন আসনে সহিংসতা ঘটছে, হত্যাকাণ্ড হয়েছে। ময়মনসিংহ 1 আসনে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে একজনকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি শেরপুর 3 আসনে বিএনপি জামাত সংঘর্ষে জামাতের একজন প্রার্থীকে খুন করা হয়েছে এবং সারা দেশেই এরকম অনেক ঘটনা ঘটছে, যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আগামী 12 তারিখের নির্বাচনে জোরপূর্বক, বলপূর্বক ব্যালট বাক্সের দখলের মাধ্যমে একটি দল তারা ক্ষমতায় যাওয়ার। আমরা দেখেছি যে তাহাজ্জুদ করে ভোট কেন্দ্রে যাওয়ার কথা তারা বলছে। হাসিনাও কিন্তু তাহাজ্জুদের সময়, আপনারা জানেন, তাহাজ্জুদ যখন হয় রাত 2টা পরে, তখনই কিন্তু ওরা হচ্ছে ভোট বাক্স ওরা চুরি করেছে, তারা গোপনে ভোট দিয়েছে। আমরা বলতে চাই যে তাহাজ্জুদ মানে একটা শঙ্কার জায়গা। আমরা দেখেছি বিএনপির চেয়ারপারসন তিনি সুস্থভাবে গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু তাদের এমপি প্রার্থীরা গুপ্তভাবে প্রতিটি এলাকায় গিয়ে গিয়ে তারা না ভোটের তারা ক্যাম্পেইন করছে। আমরা দেখেছি পটুয়াখালীর বাউফলে বিএনপির এমপি প্রার্থী তিনি প্রকাশ্যে গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো একটি দলের চেয়ারপারসন সত্য, কিন্তু ওনার দলের যারা এমপি প্রার্থী রয়েছে, কর্মী রয়েছে, ওনারা গুপ্তভাবে না ভোটে ক্যাম্পেইন চালাচ্ছে। এটি একই সাথে জুলাই গণঅভ্যুত্থানের সাথে গাদ্দারি। আমরা দেশবাসীকে বলতে চাই, আমরা যে স্বপ্ন নিয়ে আপনার সন্তান, আপনার ভাই, আপনার স্বামী যে জুলাই গণঅভ্যুত্থানে যে স্বপ্ন নিয়ে যে